আসসালামু আলাইকুম সবাইকে। আর তোমরা একটা পার্ক দেখতে পাচ্ছ ভাইয়া, এই পার্কটার হচ্ছে তোমার রেডিয়াস, এই পার্কটার রেডিয়াস সাপোজ ধরে নেওয়া হচ্ছে দশ মিটার। এই পার্কটারে হচ্ছে আমি দুই চক্কর দুইটা রাউন্ড দিয়ে এখানে আবার আসবো। তোমাদেরকে বলতে হবে আমার সরণ কত হয়েছে আর দূরত্ব কত হয়েছে, ঠিক আছে? এখন তোমাদেরকে বলতে হবে এই যে দশ মিটার রেডিয়াসে যে পার্কটা, এই পার্কটা আমি যে দুইটা চক্কর দুইটা বৃত্তাকার পথে ঘুরে আবার এখানে আসলাম দুইবার, তোমাদের বলতে হবে যে সরণ কত হয়েছে আর দূরত্ব কতটুকু অতিক্রম করছে আমি।
ঠিক আছে, দেখো আমরা এখন এটা করি, এই এইটা সে মনে করো বৃত্তাকার পার্কটা, ঠিক আছে ভাইয়া। এখানে আমি মনে করো শুরুতে এখানে ছিলাম, আমার শুরুটা এখানে, আবার শেষটাও এখানে। তাহলে হচ্ছে আমার সরণটা কত হবে ভাইয়া? সরণ কি শেষ অবস্থান মাইনাস আদি অবস্থান, শেষ মাইনাস আদি। তাই দেখো শেষে আমি যেখানে ছিলাম আদিতেও এখানে আছি, তাহলে সেই দূরত্ব আমার সরণ কত? জিরো, জিরো মিটার। আর দূরত্ব কত? দেখো বৃত্তাকার পার্ক ছিল তোমার হচ্ছে বৃত্তাকার, তাহলে এটা রেডিয়াসটা কত ছিল ভাইয়া? দশ মিটার বলে দিছিলাম। তাহলে হচ্ছে টোটাল পরি বৃত্তাকার পার্কটা সার্কামফারেন্স, আমি যখন বৃত্তাকার পার্কটা ঘুরে আসবো তখন পরিধি সমান দূরত্ব অতিক্রম করবো না, সার্কামফারেন্স সমান কত? বৃত্তের সার্কামফারেন্স পরিধি সমান টু পাই আর। এটারে আমি হচ্ছে দুইবার ঘুরে আসছি, তাহলে দুই চক্কর ঘুরে আসলে two into two pi r দূরত্ব অতিক্রম করবো, two into two into pi into r সমান দশ, তাহলে হচ্ছে দশ দুগুনি বিশ, বিশ দুগুনি চল্লিশ পাই, এত দূরত্ব আমি অতিক্রম করব, ঠিক আছে।